कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबान।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট্ট একটি মিনি ব্লগ। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এগুলা হচ্ছে দেশি কই মাছ। আজকে আমি এই মাছগুলোই ভুনা করব আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো ফার্স্টে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রাখছি। দেন তেল গরম করে একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যখনই মাছ ভাজতে যাই তখনই আমার গায়ে তেল পড়ে পোড়া যাবে, সেজন্য আস্তে আস্তেই কাজটা করছিলাম। মাছগুলো লাল হয়ে আসলে আমি এ পুট ও পিট করে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যাতে দুই সাইডে সমানভাবে ভাজা হয় আর খেতেও তখন ভালো লাগবে। আমি ভাত বসাইছি আর লামিয়াকে বলছি আমাকে চাল ধুয়ে দেওয়ার জন্য, আর সে এখানে চাল ধুতে আসছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। অবশ্যই একদিন বাড়ির ফুল ভিউটা আপনাদেরকে দেখাবো। এটা অনেক পুরনো একটা বাড়ি। বাড়িতে যখন নতুন মাটি ফেলে ঘর করার জন্য বাড়িটা ফেটে গেছে। মাছ ভাজা হয়ে গেছে আর মাছ ভাজার সেই তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সাথে কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচের মতো। আমি রসুনের পরিমাণটা কমই ব্যবহার করলাম। তারপর এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। দেন এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চামচের মতো। গ্রামের মানুষ বেশি ঝাল পছন্দ করে, সেই জন্য ঝালের পরিমাণটা বাড়াই দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। সবগুলো মশলা একসাথে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আমার মশলাগুলো কষানো হলে এখানে আমি একটু আগে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আমি এখানে তেমন কোনো মশলা ব্যবহার করি নাই, কারণ গ্রামের মানুষ বেশি মশলা খেতে পছন্দ করে না, সেজন্য আমি এখানে অল্প পরিমাণ মশলাই ব্যবহার করেছি, যতটুকু দরকার পরিমাণ মতো। আর আমি মাছ ভুনাটা শুকনো শুকনোই রাখতেছি, কারণ আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। আমার কাছে এরকম শুকনো মাছ ভুনাই ভাল লাগে। আর এভাবে অল্প মশলায় রান্না করলে তরকারির স্বাদটাও ভালো আসে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমার কই মাছ ভুনা রান্না হয়ে গেছে। এই কই মাছ ভুনা দিয়ে সাদা গরম ভাত খেতে আমার খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল গ্রাম্য স্টাইলে আমার মাটির চুলায় কই মাছ রান্না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।